আসসালামু আলাইকুম। প্রিয় আমার ভাই ও বোনেরা, আজকে আসলে কথা বলবো হলো, অনেকেই খালি একই প্রশ্ন, আসলে কে বা কাহারা এটা মানে তুইলা ধরছে যে ইটালিতে 2023, 2024-এ নুলস্তা বের হওয়া বন্ধ হয়ে গেছে, কোটা শেষ হয়ে গেছে। আসলে এগুলো শুনলে প্রত্যেকটা মানুষই ভয় পায়। হয়তোবা আমিও যদি ইটালি আসার চেষ্টা করতাম, আমারও এরকম ভয় লাগার কথাই ছিল। কিন্তু এরকম বিষয় নিয়ে আপনারা প্রতিদিন, মানে আজকেই বেশিরভাগ মানুষ মেসেজ দিছেন। আর ভিএফএস গ্লোবালে অবস্থা কি, ভিসা কি দেয় না শুধু মানে নুলস্তা পাইয়া শুধু ইমেল করা পর্যন্তই? তো এগুলা নিয়েই আজকে কথা বলবো। কিছু মানুষ অ্যাড হোক, আজকে একটু আগে বাইরেছি, এর জন্য আগে কথা বলতেছি আপনাদের সামনে। কিছু মানুষ অ্যাড হোক, তারপরেই কথা বলি। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ। ইয়াসিন আরাফাত ভাই, আসসালামু আলাইকুম ভাইজান। ওয়ালাইকুম আসসালাম। কিছু লাইক দিয়েন, কারণ হলো কি সবই ঠিক আছে, লাইকটাই আপনারা কম দেন, একটু আলসেমি করেন। সবই তো আমার চ্যানেলের ভাই বোনেরা সবাই যারা দেখেন, বাইরের কেউ না। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই ভুলি নাই, আলহামদুলিল্লাহ ভাই। আর সিঙ্গারাপুরি এগুলা না লেখলেও চলে ভাই, এখন তো কথায় ফোনই ধরে না ভাই। তারপরও আজকে একজনের কাগজ উঠছে, কিন্তু বেজার লাগছে। বেজার হলো যে মাধ্যম দিয়ে জমা দিছে ওই মাধ্যম নুলস্তা দেওয়ার আগে টাকা চাইতেছে। এখন সে বলতেছে যে তুমি যাচাই করো, কিন্তু টাকা দিয়ে তারপর নিতে হইব। এখন যে পার্টির নুলস্তা সে আবার বলতেছে না, ভিসা পাইয়া লই তারপরে। এখন সে যে পার্টির মানে যে কমার্শিয়াল ইস্তায় নুলস্তা উঠাইছে সে বলছে আমার লগে এরকম কথা ছিল না। এখন তৃতীয় যে মাধ্যম হে হলো ধরা খাইছে। এখন তৃতীয় মাধ্যম পার্টিরে জানায় যে টাকা ছাড়া তো দিব না। এরা কয় না ভাই, যদি ভিএফএস গ্লোবাল না দেয় ভিসা হেন না তেন না, আরো একটু কথাবার্তা তো একটু খারাপ কই। এখন এইদিকে উকিলের ইয়ের লগে কমার্শিয়াল ইস্তার লগে ইটালিতে যারা এই ই করে তারা তো আর এগুলা বুঝে না। তারা কয় টাকা হইলে কাছে আইও আর নাইলে আইও না। ভাই, ত্রিবসু শহরে 2024 সালে স্পন্সর কি পরিমাণ কাগজ উঠেছে? খুব কম সংখ্যক কাগজ উঠছে ভাই, ত্রিবসু থেকে খুব কম সংখ্যক। ভিএফএস গ্লোবালের খবর কি ভাই? আজকের আপডেট হলো ফ্যামিলি ভিসা পাইছে কিছু বিজনেস ভিসা পাইছে, আর এই স্টুডেন্ট ভিসা মনে হয় পায় নাই, আর অল্প কয়জন, 4-5 জন বা 10 জন এরকম সব মিলা ভিসা পাইছে। তো ম্যাক্সিমামই স্পন্সর, এগ্রিকালচার কেউই ভিসা পায় নাই। তো এইটারে বলে ভিসা দেওয়া বলে না। শত শত মানুষ, 80-85 হাজার মানুষ অনলাইনে আবেদন করছে নুলস্তা জমা দেওয়ার জন্য, আর সেখানে ভিসা দেয় মাত্র 8-10 জন রে। তো অবস্থা খুবই খারাপ, ভিএফএস গ্লোবালের অবস্থা খুবই খারাপ। আর যারা ফোন দেয়, একটা হট নাম্বার আছে যেটার মধ্যে অনেক কষ্টে ঢুকাইতে পারে, মানে ফোন রিসিভ করে না ওই জায়গায়, তারপরে অনেক কষ্ট করে ভিএফএস গ্লোবালের ভিতরে ফোন দিলে যদি ধরে তাহলে বলে যে আগস্টের আগে আর নর্মাল হবে না, আগস্টের আগে আর নর্মাল হইব না। ভিএফএস গ্লোবাল আগস্টের পরে নর্মাল হইব, হয়তোবা সেপ্টেম্বরে। এই সরকার যে আছে সে যদি কি বলে কোনো নোটিশ পাঠায় বা কোনো বিবৃতি পাঠায় বা মন্ত্রণালয় থেকে জানায় যে আর ভিসার পরিমাণ আরও বেশি দেওয়া হোক, তারপরে হয়তোবা ভিসার রেশিওটা বাড়বে। কারণ হলো কি, যেহেতু এই দেশের সরকার একবার বাংলাদেশিদের দিকে আঙ্গুল তুলে কথা কইছে এত হাজার ইউরোর বিনিময়ে। আর একটা জিনিস কি, এখন এই সরকার যে কথা বলছে যে এত হাজার ইউরো স্পন্সরে, এখন এইটাই রেট হয়ে গেছে। এখন যা শুনতেছি এইটাই রেট। মানে এই দেশে উকিল কইছে যে তোমরা অনেক খাবলা খাবলা টাকা নাও, খাবলা খাবলা টাকা নাও, তো অতএব আমরাও কাগজ দিতে গেলে তাহলে আমরাও টাকা নেব। কাকা, রাভেনা সিটির স্পন্সর 2024-এর আপডেট দেন। রাভেনা, রাভেনা, রাভেনা আজকে তো পারলাম না, চেষ্টা করি কালকে আমার হোয়াটসঅ্যাপে নক দিয়েন, আমি চেষ্টা করব খবর নেওয়ার জন্য। ভাই, আমি 2023 সালের এগ্রিকালচার আবেদন করেছিলাম, কোনো নুলস্তা উঠিনি। আশা করি এখন আমি এটা কি ভাই, আমি বলেছিলাম অবৈধদের আলবেনিয়া পাঠিয়ে দিবে। ভাই, আমি বলছিলাম যেগুলা ক্রিমিনাল আর যারা এই দেশের ট্রাইব্যুনাল থেকে সাজাপ্রাপ্ত। সুমন ভাই লেখছেন, আপনি আমার কোনো ভাষণ যদি শুনতে পান যে আমি ডাইরেক্ট বলছি যে যাদের কাগজ নাই সব পাঠাই দিব, তাহলে আমি আপনারে ব্লক করাই ছেড়ে দিব। আমি সবসময় বলছি কি, পাঠাবে ঠিকই, পাঠাবো কাদের? যারা ট্রিব্যুনাল থেকে অপরাধী বা ট্রিব্যুনাল থেকে ধরেন একবার কমিশনে গেছে, নেগেটিভ আইছে, আবার ই করছে, এভাবে করতে করতে তার পজিটিভ আসেই নেই, আদালত থেকে তারে দেশ থেকে বাইর করে দিবার, মানে ইটালি থেকে বাইর করে দিবার বলছে, মানে এরকম ইয়ে আসছে, তখন সেইটা নিয়ে আলবেনিয়ান নিয়ে রাখতে পারে বা এরকম নিতে পারে। আর ইটালির ভিতর থেকে যদিও তেমন একটা না নেওয়ারই সম্ভাবনা, 99% নেওয়ার সম্ভাবনা হলো, আমি সবসময় বলছি যে বাই রোডে যারা সাগর পথে আসে তাদের নেওয়ার একটা চান্স আছে, তাও সেটা সম্ভাবনা নাই, মানে এখনো বলি নাই, কিন্তু এখনো কিন্তু কোথাও লেখে নাই যে নাই, সবাই বলতেছে নিব। তা আমার ধারণা নিব না, কারণ হলো কি, এদেশের ট্রিব্যুনালে এদেশে যে সংস্থাগুলো আছে তারা এটা নিয়ে লড়াই করব। আগে থাকতে লড়াই করে না, যখন ঘটনা ঘটবো তখনই লড়াই করে। উজ্জ্বল ভাই, বলগানো ডোমেস্টিকের খবর কি ভাই? ডোমেস্টিক কাগজ তো উঠতেছেই না, সমস্যা হলো এইটাই, ডোমেস্টিক কোনো কাগজ উঠতেছে না। পাদোবা স্পন্সরের কি খবর? পাদোবা ভাই আমার জানা মতে এখনো কোটা আছে অর্ধেক পরিমাণ, 2024-এর দেওয়া শেষ হয় নাই। তো আশা করেন যে ভাই জার্মানের ব্লগার আপনার বিরুদ্ধে কথা বলে, হ্যাঁ বলবোই তো, বলবোই তো, এরা তো বলবোই, জার্মান ব্লগার তো আমার বিরুদ্ধে কথা কইবই। কারণ হলো এর ইয়ের ভিতরে কোনো জায়গায় ই লাগছে, সেত লাগছে, খারাপ লাগছে, বলুক, অসুবিধা নাই। দেখবেন এই যে বলছে আবার ঠিক হয়ে যাবো গা, আবার হাতে পায়ে ধরে মাফও চাইবো, দেখেন না, সময় হয়ে যাবো গা, <laughs> দেখেন না। কারণ হলো কি, বেয়াদব বেয়াদব হইলে বেয়াদবের আবার ই আছে, শাস্তি আল্লাহ দেয়। অপেক্ষা করেন, ওই যে দেশে একটা বেয়াদব দেখেন না এখন ভদ্র হয়ে গেছে গা, এর মনে হয় না যে আর এর মনে হয় জানি একবারে মাটির মানুষ, জীবনে কোনো ভুলই করে নাই। আর ইটালি থাকতে আরে বাবা, মনে হইতো জানি ওর কাছ থেকে জীবনে শিখতে হইব সব কিছু। তো আল্লাহ পাক কইছে যে ধৈর্য ধরো, ধৈর্য ধরলে অনেক কিছুই ফল পাইবে। আলোচ্য জমা দেওয়ার কতদিন পরে নুলস্তা আসে, এইটার কোনো লিমিট নাই আলোচ্য জমা দেওয়ার। আর 2000 যেটা নিয়ে বলছিলাম 2023 এবং 24, 2023 এবং 24 সালের 2023-এর ডিসেম্বর এবং 2024-এর ডিসেম্বর মার্চে যারা আবেদন করছে, 23শে ডিসেম্বরে এখনও স্পন্সর কাগজ 30-40% এখনও আছে। যেমন রোম শহরে ম্যাক্সিমাম রয়ে গেছে, দেয় নাই এখনও। তারপরে 2024-এর তো খুব সামান্য পরিমাণ কাগজ দিছে, খুবই সামান্য পরিমাণ। আর সরকার যেদিন ভাষণ দিল, যে একটা ই দিল, মানে ইটালির ফ্লুসি নিয়ে বাংলাদেশিদের বিরুদ্ধে কথা বললো, তারপরের দিন থেকে নাপোলি, সালের্নো, কাসের্তা এবং আবেলিনো এই চার জায়গা থেকে নুলস্তা বাইরেছে কিনা আমি জানি না, আমার কাছে কোনো খবর নাই। আজ পর্যন্ত কারো কাছ থেকে খবর পাইনি যে ভাই এই যে দেখেন মানে গতকাল বা পরশু বা তার আগের দিন উঠছে, উঠলে 2 মাস আগে উঠছে। এই মুহূর্তে এই চার জায়গা থেকে কোনো কাগজ বাইরে না। আর ইটালির সব জায়গা থেকে টুকটাক কাগজ বাইরে হয়, যেমন আজকেও শুনলাম উজ্জ্বল কাকা শরীয়তপুরের ব্লগার আপনার বিরুদ্ধে কথা বলে। শরীয়তপুরের কোন ব্লগার? ব্লগারটা তো চিনলাম না, নাম বললেন আর কি বলে একটু বললেন, অসুবিধা নাই, খবর দেও মনি, কারণ বলার তো রাইট আছে সবারই। ভাই নাপোলি এগ্রিকালচারের খবর কি? বললামই তো ভাই, এই মুহূর্তে পুরা স্টপ চার জায়গা। কাকা আপনার সাথে হোয়াটসঅ্যাপ সবাই জানে তো। উজ্জ্বল কাকা সৈয়দপুর রেজিও কালাব্রিয়া থেকে খবর নিলাম ভাই, আমার কপিল বলল 2024-এর নুলস্তা এখনো উঠে নাই। না, এটা আবার মিছা কথা ভাই, 2024-এর নুলস্তা এখনো বাইরে নাই কে কইছে? অনেক নুলস্তা বেরিয়েছে, তবে ম্যাক্সিমাম নুলস্তা এখনো আটকা আছে, ছাড়ে নাই। ভাই কতদিন পর 2024 সালে ভিসা দিবে? ভাই ভিএফএস গ্লোবালে যে জমা দেওয়ার পরও যে ভিসা কবে দিব এটা আসলে বলা অসম্ভব, কারণ এখন জমা নেয় ঠিকই, যদি যার ডেট পড়ছে আজকেও জমা নিছে, কিন্তু দেখা যায় পাসপোর্ট জমা নেয় নাই, পাসপোর্টের ফটোকপি জমা নিয়ে রাখে। এখন সমস্যা হয়েছে কিছুদিন পরে যদি বাদ দেওয়ার মতো হয়, এই যে এরা কিন্তু প্রথমে কন্ট্রোল করছে, তারপরেও বাদ দেওয়ার মতো যদি হয় তখন কি করে, ডাইকা পাসপোর্ট ফেরত দিয়ে দেয়, রিজেক্টের খাতায় দিয়ে দেয়। কিন্তু ভিসা দেওয়ার ক্ষেত্রে কেন ভিসা দিতেছে না? যেগুলো ভিসা দেওয়ার মতো যোগ্য সেগুলো আটকায় রাখতেছে। রাত জেগে আপনার অপেক্ষায় থাকি, ঝিনাইদহ জেলা থেকে। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই। আমার মতো একজন নগণ্য মানুষের কথা শুনতে ভালো লাগে, এটা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। 2023-এর ডিসেম্বরে স্পন্সর আবেদনের নুলস্তা কবে উঠবে? 2023-এর ডিসেম্বরের নুলস্তা ভাই উঠছে তো, এমন না যে উঠে নাই, কিছু পরিমাণ কাগজ 30% 40% এখনও স্পন্সর আছে, এগুলার জন্য অপেক্ষা করতে হবে। আর ইটালির জন্য আসলে অপেক্ষা ছাড়া, আপনি অপেক্ষা করা ছাড়া কোনোদিনও ই হইব না, আপনি অপেক্ষা করতেই হইব। ইটালির জন্য আপনার অপেক্ষা করতে হইব। উজ্জ্বল ভাই, জেনোভা থেকে ডোমেস্টিক নুলস্তা উঠেছে, ভিসা পাওয়ার সম্ভাবনা কতটুকু? ভাই ভিসা তো 100% পাইবেন যদি মালিক আপনার জন্য সব কিছু দেয়, কাগজপাতি।
ও, নর্দমার কিটে কইছে, এতদিন কিছু কয় নাই, আবার গরম হয়ে গেছে গা, অসুবিধা নেই, গরম ঠান্ডা হয়ে যাবো নি। <laughs> আগস্টের পরে সেপ্টেম্বরে আমি আর দেশে আইতাছি ইনশাআল্লাহ, মুলাকাত হবে না, আমি যামুনি তার বাইত, এর আর কষ্ট করতে হইব না। তারে একটু কয়ে দিয়েন যে কাকায় বলে দেশে আইলে মাইক্রোবাস নিয়ে যাইব, এবং ওই থানা যত ওসি আছে, এসআই আছে বা যা আছে এগুলা নিয়ে তার বাইরে যাইব না, কোনো সমস্যা নাই। যেসব মানুষের টাকা হের বাপের অ্যাকাউন্টে ঢুকছে না, হ্যাঁ তো কইছি কিছু কম না, তখন দেহ মনি কান্নাটা অনলাইনে আইসা কেমন কান্নাটা করে এটা দেয়া মনি। হ্যাঁ, যারা ই করছে, দুই নাম্বারই করছে জাগো, তারা আমার লগে সবসময় যোগাযোগ করে যে ভাই আপনি খালি কোন, আপনার লগে লগে আছি, অসুবিধা নেই, আমি লগে যাবো ভাই, লাইভ দেখামু, এর চেয়ে আর বেশি কিছু তো আর চাই না। আমি যেদিনকে শরীয়তপুর ওই যে ওর বাড়ি কনে, আমি তো ওই যে জানি, কারণ ও ম্যাপ দিয়ে রাখছে, ওর বাড়ির ম্যাপ দেখাইছে একটা ম্যাপে, ও আর সবাই চিনে এমনি ম্যাপ দেখাইছে। তো ওর বাড়িতে যে সময় মাইক্রোবাস নিয়ে লাইভ করতে করতে যামু, কেমন একটা ভালো লাগবো না, ফিলিংস লাগবো না অন্যরকম, হ্যাঁ অনেক ভালো লাগবো যে সময় ও দেখবো যে ওর বাড়ি আমি দেখাইতাছি, বাড়ি ঘর দেখাইতাছি। উজ্জ্বল ভাই, বোলজানো শহরে এগ্রিকালচার কাগজ ওঠা কি শেষ? প্রচুর উঠছে ভাই, প্রচুর উঠছে, এটা সত্যি কথা। বোলজানোতে কাগজ প্রচুর উঠছে, 2024-এর কাগজ আরও অল্প কিছু আছে, কিন্তু যদি কোটা বাড়ায় দেয় বোলজানো থেকে আরও কাগজ উঠবো। দোয়া করেন কোটাটা জানি এই মাসে বাড়ায় দেয়। ইটালি নুলস্তা পাই নাই 2023 সালে, এখনও পাই নাই। কাকা কি করা উচিত রোম শহর থেকে? আসলে রোম শহরে কাগজগুলো ম্যাক্সিমাম আটকে রাখছে। আর আপনারা যারা কি বলে মানে আজকে সৌদির ভিসার মতো আজকে টাকা দিয়ে কালকেই যাইবার চান, তাগলিকে আসলে ইউরোপ না। ইউরোপ আমি আইছি 10 বছর কষ্ট করে, 10টা বছর চেষ্টা করতে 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 টাকা মাইর খাইতে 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 একসময় আইছি। তো যে সময় নুলস্তা উঠলো তখনও 11 মাস পরে ভিসা পাইলাম জমা দেওয়ার পরে, নুলস্তায় ভুল আছিল। তো আপনারা যারা খুব মানে কিছু মানুষ আছে যে একবারে গরম ভাত, গরম মানে ঘরে ঢুকছি গরম ভাত খাইতে হইব আর গরম ডাইল দিয়ে ভাত খাইতে হইব, গরম ভাতের জায়গা আসলে ইটালি না, ইটালিটা পুরাটাই ভাগ্য। এবছর মার্চ মাসে পাসপোর্ট জমা দিয়েছি, কবে ভিসা পেতে পারি? ভাই যদি কোনো আপনার যদি ডাকায় না ডাকায় থাকে তাহলে আপনি নিশ্চিত ভিসা পাইবেন, ধৈর্য ধরতে হইব। কারণ হলো মার্চে যেগুলা ম্যাক্সিমামই জুন মাসে ডাকায় ডাকায় ফেরত দিছে, যেগুলো ফেরত দেয় না ওগুলোর ভিসা দিব ইনশাল্লাহ। ভাই অক্টোবরে জমা, কখন ভিসা পেতে পারি? আজকে তো ভিএফএস গ্লোবালে একজনের দিয়ে ফোন দেওয়া হয়েছিলাম, এ বললো ভাই সব ওই যে নতুন জায়গায় কি বলে শাখা নিছে ইটালিয়ান এম্বাসি। তো ভিসার ব্যাপারটা পুরাটাই ওই শাখার ভিতর থেকেই মানে ই করা হইব। তো আগামী আগস্ট মাসে যেহেতু ইটালিও বন্ধ থাকে, বাংলাদেশেও যারা ইটালির দূতাবাসের কর্মকর্তা আছে যারা ইটালিয়ান, তারা ম্যাক্সিমাম ছুটি কাটায় ইটালিতে আইসা পরে বা ভ্যাকেন্সাই জায়গা। তো কাজ বলল যে আগস্টের পরে সেপ্টেম্বর থেকে নর্মাল হয়ে যাব। ভাই, রাগুসা থেকে কাগজ অনেক উঠছে এগ্রিকালচারে, কিন্তু স্পন্সরের খবর তেমন একটা ভালো না। ডোমেস্টিক নুলস্তা এম্বাসি জমা দেওয়ার পর ভিসা চার্জ কতটুকু থাকবে? ভিসা ভাই, আপনি যদি অরিজিনাল হয়ে থাকে ভিসা পাওয়ার তো সম্ভাবনা 100%ই থাকবো। ভাই, রোমানিয়া থেকে যাওয়া যাবে কি? রোমানিয়া থেকে যাওয়া যাবে কি না এইটা ভাই, রোমানিয়ার সম্বন্ধে আসলে আমি ই করি না। আপনার অপেক্ষায় থাকি, আপনার কথাগুলো ভালো লাগে। এইটা ভাই আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া ভাই। আসলে চেষ্টা করি, তারপরেও ভাই আমারও তো ভুল ত্রুটি আছে, এমন না যে আমি যা কই 100% সবই মিলা যায় বা সবই হয়ে যায়, ভুল ত্রুটি আছে ভাই। আমি আমার অন্য ফোন দিয়ে, শাকিল, আলামিনরে ফোন দাও তো দেখি, কি লেগে আমার ফোন দিতেছে। ভাই নাপোলি, ভাই নাপোলির খবর ভালো না। আর দিই তারপর কি হইছে শাকিল? ওই যে একটা বড় ব্যাগ আছে ছোট ছোট ইয়ের, দেখতে কও। উজ্জ্বল কাকা, 2024 সালের ডোমেস্টিকের নুলস্তা কি উঠবে না? একটা সেকেন্ড ভাই, আমরা এই একটা সেকেন্ড খালি বসে আসি। হ্যাঁ, কি হইছে? ছেড়ে দিছে। আলামিন, 1 কেজির একটা জুতের দিয়ে কান্নার ব্যাগ আছে, দেখ, ওই যে দেখ, এর ভিতরে ছোট ছোট বুঝতি না। ওটার দাম 4 টাকা কিন্তু।
ধন্যবাদ ভাইজান, সবাইরে ধন্যবাদ। আসলে একটু দরকারের লেগে ফোন দিছিল। কৃষি ভিসা কেমন? ভাই, কৃষি ভিসা যে বিষয়ে আসেন, ইটালিতে আসার আগে যারে দিয়ে আবেদন করবেন তারে বলবেন যে মালিক আমার পেফুত্তরা করাই দেওয়ার। যদি খালি ইটালি আসার যদি বলেন যে খালি ইটালি পৌঁছাই দিবেন, এখন কিন্তু সেই দিন নাই। এক নাম্বার কথা হলো, আগে পর্তুগালের একটা রাস্তা ছিল 70, একবারে বন্ধ, এই জুলাই মাস থেকে একবারে বন্ধ। মানে কেউ যদি 70 না করে থাকে ভবিষ্যতে পর্তুগাল থেকে আর কাগজ বানাইতে পারবো না, জার্মান কাগজ বানাইতে পারবো না, ফ্রান্স কাগজ বানাইতে পারবো না, অনেক কঠিন। একমাত্র এখন একটা জায়গায় খালি একটু ইজি আছে, কিন্তু খরচ অনেক হয়, সেটা হলো স্পেন। স্পেনে এখনো কাগজ হয়, তবে অনেক খরচ হয়। ভাই, আপনারা এত মানুষ দেখলেন কিন্তু 100 লাইক হইল না এখনো, দুঃখের বিষয়। উজ্জ্বল কাকা, সবাই আপনার বিরুদ্ধে গেল, আমি আপনার পক্ষে আছি। ভাই, আমার আল্লাহ আমার যা রাখছে এর বাইরে আমি কোনোদিনও না। আমার বিপক্ষে যে কি করব, যেসব ব্লগাররা বিপক্ষে যায় আবার না ঘুরা মুইরা আমার পক্ষে ইয়া কথা কয়, হ্যাঁ, ঘুরে মুইরা ইয়া। আর এগুলার আমার কোনো বেল নাই ভাই, বেল নাই, বেল নাই, বেল নাই। হইল কি, এই মিথ্যা কথা প্রচার করবো, করবো কি, কয়েকদিন আগে কইলো জার্মান থেকে যে 90% নুলস্তা দেওয়া হয়ে গেছে গা, মানে পোলা মানে আমারে জানাইলো। তা এগুলো মিথ্যা কথা না। আর থাকে এলো জার্মানে, ইটালির তার কাছে সব খবর আছে, এবং কি কোন জায়গা থেকে কত মিনিটের কাগজ উঠছে এবং এর বাইরে কোনো কাগজ উঠে নাই, সব খবর আছে। মানে এমনভাবে কয় যারা আসলে ইটালির প্রত্যেকটা পেপুত্তরা পেপুত্তরা, হ্যাঁ কি কমো। আমি একবার জার্মান বিষয়ে বলছিলাম যে অপরচুনিটি কার্ড আইব, তখন আমার বিরুদ্ধে নানান কিছু বলছিল, এখন আইছে না। এটা তো সেই এক বছর আগে বলছিলাম যে জার্মানিতে দক্ষ শ্রমিক নিব, সেটা একটা নতুন সিস্টেমে, অপরচুনিটি কার্ড বলি নেই, নতুন একটা সিস্টেম আরে। ভাই, ধৈর্য ধরতে হইব। সবচেয়ে বড় কথা হলো আগামী 1-1.5 মাসের ভিতরে একবারে নিশ্চিত হইতে পারবেন যে আপনার নুলস্তা ভিসা পাবেন কিনা। কারণ হলো বাংলাদেশের যেমন মুফা থেকে বৈঠক হয়ে বইছিল অ্যাম্বাসেডারের লগে, ইটালিয়ান অ্যাম্বাসেডার লগে। ইটালিতে যে অ্যাম্বাসেডার আছে বাংলাদেশি, সে সার্বক্ষণিক চেষ্টা করতেছে বাংলাদেশিরা যেন ভিসা পায়। কারণ হলো কি, বাংলাদেশিরা ভিসা পাইলে এই দেশে যত নেতা মেতা আছে তাদের আত্মীয় স্বজনের জন্যই তো জমা দিছে, এবং দেখা যায় যে তাকে আত্মীয় স্বজন আনার জন্যই তো চেষ্টা করতেছে, বা ভিসার ব্যবসা করে তো এই বড় বড় নেতা ফেতারাই। তো এরাও চেষ্টা করে যে কিভাবে এই সমস্যার সমাধান করা যায়। আর ভিসার ব্যবসা তো খারাপ না, এমন না যে এটা একটা জালিয়াতি ব্যবসা। যদি অরিজিনালভাবে যদি আপনারে আনে, সে তো একটা সোয়াবের কাম করলো। আমি যদি আপনারে আনতে পারি, সেটা একটা সোয়াবের কাম হলো। এখন টাকা পয়সা তো লাগবেই। বাংলাদেশিরা তো সিস্টেম হয়ে গেছে গা। আফ্রিকার মানুষ আইতে বা ইজিপশিয়ান আইতে অত টাকা লাগে না, ইন্ডিয়ানরা আইলে অত টাকা লাগে না, কারণ তারা সিস্টেম, অত টাকা দিয়ে তারা যাবে না। বাংলাদেশ এমন একটা সিস্টেম চালু করছে, এখন আমি যদি খালি ঘোষণা করি যে কালকে দুইজন লোক আনুম ইটালিতে, কে কত দিবা? দেখো, একজন কইব 10 টাকা দিমু, আরেকজন কইব তার উপর দিয়ে 20 টাকা দিমু, আরেকজন কইব আমি 30 টাকা দিমু, খালি আমার নিয়ে যাও। তো এইভাবে করলেই আসলে পরিবেশ নষ্ট হয়। যদি এরকম থাকতো যে না, একটা রেট থাকতো, ছোটোখাটো একটা রেট থাকতো, ওই রেটেই সবাই আইতো এবং কথা থাকতো যে আসার পরে মালিক ডকুমেন্ট বানাই দেবো বা পেফুত্তরা করাই দেবো, তাহলেই কিন্তু এই যে এই বাংলাদেশিকেও এত ঝামেলায় পড়তে হইতো না। এই যে দুর্নামটা বাংলাদেশ কামাইছে, যে সব দালালরা আনে, যেমন দালালরা আনার পরে কেন পেফুত্তরা নিয়ে যায় না? ধরেন এই যে দৌড়াদৌড়ি করতে যে একটা খরচ আছে, একদিন কাম বাদ দিয়ে থুইয়া যাইয়া পেফুত্তরায় মালিক নিয়ে দৌড়াইতে হয়, তো এইসবের কারণে অনেক ধর 200-300 টাকা, 400 টাকা খরচ যাইব। এই খরচটার লেগে হ্যাঁ দৌড়াদৌড়ি করে না, কিন্তু এই খরচের জন্য যে তার ভাগ্যটা কত খারাপ হয়ে যায়। ভাই, সানি লিওনের কিছু বলেন ভাই, হ্যাঁ তো চিনি না আমি, কেরা এটা? এটা ওই যে ইয়ে চিনে, বাংলাদেশের একটা হুজুর আছে, হ্যাঁ ওয়াজ শুনলাম যে ড্যান্স করা যায়, তবে নুরা ফাতেহি আর হলো সানি লিওনের মতো না, হালাল বলে ড্যান্স আছে। তো ওই হুজুরের কাছ থেকে ভাই জানতে হইব, তাছাড়া কোনো উপায় নাই, কেন আমি তো আবার এগুলা ভালো করে জানি না। 2 ডিসেম্বর 2023 জমা নুলস্তা উঠেছে 19/5, মানে এই যে মে মাসে উঠছে। পরে ঠিক করেছি নেওয়ার পর টাকা দিব, তাকে কি বিশ্বাস করব? মানে বুঝি নাই কথা, যে পরে কথা ঠিক করেছি, নেওয়ার পর সব টাকা দিয়ে নিতে হইব। এখন কথার মধ্যে কথা হলো কিছু টাকা তো দিতে হইব, কোনো ই রাইখা। কারণ হলো কি, ইটালিতে যারা এই আপনার নুলস্তা বা ভিসার ব্যবসা করে, তারা এখন কঠিন হয়ে গেছে। টাকা ছাড়া মুখও দেখতে দেয় না, যে এই নুলস্তার মুখটাও দেখতে দেয় না, যে টাকা নিয়ে আহো, টাকা ঢোকাও, অ্যাকাউন্টে টাকা ঢোকাও, তারপরে তোমারে নুলস্তা কপি দিব। তারা জানে, কারণ ইদানিং এই ম্যাক্সিমাম 2023 সালের নুলস্তা ম্যাক্সিমাম 50% যারা ব্যবসা করে, 50% মানুষ মানে টাকা ঠিক মতো পায় নাই।
ইটালিতে যেসব মানুষ এই ভিসার ব্যবসা করে, 50% মানে ইটালিয়ান যারা দিত্তা বা যেসব মানুষের কাছ থেকে রিকেস্তা কইরা আবেদন করাইছে যেসব মালিক দিয়ে, যে তোরে আমি এত টাকা করে দিমু, তুই আবেদন কর, ওই নুলস্তাটা নিয়ে জমা দেই, ভিসা পাইলেই দিমু, কিন্তু দেয় নাই। এরপর থেকেই তারা কঠিন হয়ে গেছে গা, যে বাঙালি তো খারাপ, কথা দেয় কথা রাখে না। জুনের 3 তারিখে ইমেল করেছি ভাই, অ্যাপয়েন্টমেন্ট কতদিন পরে পেতে পারি? অনেকেই তো 2 মাস ধরে, 2.5 মাস ধরে পাইতেছে না। এখন অপেক্ষা করা ছাড়া কোনো গতি নেই ভাই। ডোমেস্টিক রোম শহর থেকে খবর কি ভাই? ডোমেস্টিকের খবর বেশি ভালো না ভাই, এই মুহূর্তে তো কাগজই উঠে না। ভেনিজিয়ার স্পন্সর নিয়ে কিছু বলেন। ভেনিজিয়া থেকে অনেক কাগজ উঠছে এই বছর 2024-এর আবেদন, তবে এই মুহূর্তে এই 2-4 দিনে কোনো ভালো কোনো নিউজ নাই। তো ভাই আর দুইটা প্রশ্নের উত্তর দেবো, তারপরে ভাই পেটে ক্ষুধা লাগছে ভাই, খাইতে হইব। আমি রাতের খাবারটা এখন খাই। এখন বাজে হলো ইটালির সময় 7টা 26, আমি 8টার সময়, জাস্ট 8টায় খাই রাতের খাবারটা। কিন্তু এখানে বেলা ডুবে, আকাশে থেকে সূর্য ডুবে হলো 9টায়। উজ্জ্বল ভাই, ডিসেম্বরে 2023 কি তিব্বত শহর, তিব্বত শহর তো চিনলাম না ভাই, শহর থেকে নুলস্তা পাইছি, স্পন্সর অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছি, তাহলে তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ডেটও পাইছেন। ভিসা পাওয়ার চান্স কতটুকু ভাই? যদি অরিজিনাল হয় ভিসা পাইবেন, মালিকের সব কিছু ঠিক মতো দিলে। আর গ্যাঞ্জাম করলে ভাই আগেই তো দিত না আপনারে, তারপরেও জমা দেন, আল্লাহ আল্লাহ করেন আর কি। মালিকের সবসময় যোগাযোগ রাখতে বললেন, এম্বাসির সাথে কোনো মেল আসলে উত্তর দিতে বললেন। উজ্জ্বল ভাই, নভেম্বরের জন্য পাসপোর্ট ভিএফএস গ্লোবাল ডেলিভারি পেতে পারি? ভাই এখন কি কমু ভাই, এই 30-35 হাজার পাসপোর্ট জমা। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন ভাই। আর অনেক কথা বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, এইটাই বড় কথা। অনেকের ভালো লাগতে পারে আমার কথা, আর অনেকের নাও লাগতে পারে। আল্লাহ আমার নবীরে যখন তৈরি করে দিছে তখন খুব সম্ভবত তায়েফ গেছে, তারে মারতে মারতে তার পা দিয়ে রক্ত বাইরিতে বাইরিতে স্যান্ডেল লাগিয়ে গেছে গা ইয়ের মধ্যে, বুঝেন। তারা তখন মর্ম বুঝে নাই, কিন্তু আজ ওই তায়েফের মানুষই সবচেয়ে বেশি ইমানদার বা মানে আরব দেশের ভিতরে। তো ওইরকমই ভাই, কেউ ভালো করলে, ভালো করতে চাইলে তার পিছে মানুষ শত্রু থাকবেই। আর আমি অত ভালো মানুষ না, আমার চেষ্টা করি মানুষের উপকার করার জন্য, তারপর ভুল ভ্রান্তি থাকবেই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।